তো গাইস আমার সাথে আছে দেখো এই যে তিনটা দাদা, এই যে এটা হচ্ছে বনিদা, এটা হচ্ছে বিশাল দা, আর এই যে আমাদের কাকা। তো তো আমার চ্যানেলের নামে কিছু একটু বলে দাও।
হ্যাঁ, তো সবাইকে রিকোয়েস্ট, যেহেতু আমাদের নিজেদের জন্য কখনো রিকোয়েস্ট করি না, এই ভাই আমার ছোট্ট ভাই খুব ভালো ভালো কমেডি ভিডিও বানায়। চ্যানেলের নাম হচ্ছে দি বিশ্বজিৎ, তাই তো?
হ্যাঁ।
বিশ্বজিৎ খুব ভালো ভালো কমেডি ভিডিও বানায়। আমি নিজেও কয়েকটা ভিডিও ফানি ভিডিও দেখলাম, মুখের যে এক্সপ্রেশন আছে না, দুর্দান্ত, খুব সুন্দর। তোমরা যদি সাপোর্ট করো, এও কিন্তু একজন বড় ইউটিউবার হতে পারে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, এ ভাইটাকে আমার সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, বলে দেয় স্যার।
আর এই ভাইটাকে লাইক, কমেন্ট, শেয়ার
কমেন্ট, সাবস্ক্রাইবার এবং শেয়ার সবকিছু করতে পারো।
ফলো করতে ভুলবে না কিন্তু।
আমরা করে রাখছি ভাই তো আমাদের।
চলো, এই যে ভিডিওটা তোমরা দেখছো, আশা করছি আমাদের ভালোবাসার মানুষ কাছের জন দেখছো কেউ, যদি আমাদের এই কথাগুলো বলার পর 10-20 জন যদি সাবস্ক্রাইবার করে ভাইটাকে সাপোর্ট করে, এতে আমরা খুশি। হ্যাঁ, বাই বাই, ভালো থেকো।